দেখেছেন আপনারা? সাবস্ক্রাইব করে দিন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন। আমার অনেক ভিডিও রয়েছে, ড্যান্সের ভিডিও আপনাদের কাছে দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এরকম বিস্কুট। আমার ভিডিওতে আমি এখন গান এনেছি, কিন্তু এরপরে আবার আমি ড্যান্সে ফিরে আসবো, কিছু ব্যায়ামও দেখাবো।
গামছাটা পরে গেছে,
হ্যাঁ,
গামছাটা বলে পড়ে গেছি। কোনো পয়সাও নেই, কোনো খাবারও। পঞ্চাশ টাকা আছে।
আন্টিকে মনে করুন, আন্টিকে মনে করুন।
যদি নার্সিংহোমে করবে তাহলে আমি মনে করবো। পয়সা কোথায় লাগবে না, সকালে যা আছে দেখা যাবে।
আমি কি ঘরে আনি পয়সাটা রাখো তারপর
এটাই বলতে বলছি, বুদ্ধি আছে মাথায়, এই কথাটা আমার আসেনি।
তোর মাথায় কি আছে? গোবর ঢেলা থাকে।
বুদ্ধি আছে তোমরা, লেকিন বুদ্ধি আছে। আচ্ছা,
করতে তো নেই।
একটা সবজি বাজারে পেঁয়াজ নিচ্ছে একটা বউ, ওটা বলছে হ্যাঁ দাদা আপনি একটু বলছেন, আমি না লড়কা আচ্ছা হ্যায় লেকিন মন মে থোড়া পাপ হ্যাঁ, তুমি কি বলছো?
বুড়িটা আমগিটা টিপি টিপি সাত বার যাচ্ছে আর কাকা মুড়ি খাবো।
যারা যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করবেন, কেন সাবস্ক্রাইবটা কম আছে। আমি কিন্তু ড্যান্সের ভিডিও ছাড়বো এবারে, কেন আমি গানের ভিডিও ছাড়ি, এবার আমি ড্যান্সের ভিডিও ছাড়বো। ড্যান্স একটা স্যার আসছেন, ড্যান্সটা ভালোই লাগবে আপনাদেরকে। আর এই আমরা এখন টিফিন করতে বসেছি, এই যে আমার টিফিনটা করা শেষ হয়ে গেছে, হুম চা বিস্কুট শেষ হয়ে গেল। বাজারে যাব, বাজারে আমরা বাজারে কি করব, বাজারে কি নিয়ে আসবো সেটা ভাবছি। বাড়িতে দেশি মুরগি মাংস আছে, কালকে কাল নিয়ে গেছিলো, বাড়িতে একটা সাড়া আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই সাড়াটা একটা পাউর মেরে নিয়ে এসেছিলো, ওই পাউরটা আজকে রান্না হবে। ফ্রিজে রাখা আছে, আমাদের ফ্রিজ না, পাশের বাড়ির ফ্রিজ, হুম রাখা আছে। আমরা আজকে ওই দেশি মুরগির মাংসটা খাবো। আর এখন বাজার যাবো, কিছু দেখি, বাজার না, বাজার যাওয়ার নেই আজকে, এখানে গাড়িও নেই সাইকেলও নেই আজকে। আজকে বাড়িতে থাকবো, শুধু সারাদিন ভিডিও করতে থাকবো। হ্যাঁ, আর না না টিফিন তো শেষ হয়ে গেল।
সোলার লাইটটা মনে হয় জ্বলছে, জানলায় দেখা যাচ্ছে।
হ্যাঁ
সোলার লাইটটা জ্বলছে, জানলায় দেখা যাচ্ছে হলুদ লাইট।
হ্যাঁ লাইটটা জ্বলছে। তো আমাদের টিফিন তো হয়ে গেছে। হুম তো আমি লাইভে থাকবো এখন কিছুক্ষণ, অনেকদিন লাইভে আসিনি। তো আমার ভিডিওগুলো একটু, আমি নতুন তো, তাও আমি চেষ্টা করছি ভালো করে করার জন্য।
তো আজকে দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। আমরা রোজ সকালে উঠি, একটু ব্যায়াম ট্যায়াম করি, আজকে করা হয়নি। তো ব্যায়ামের ভিডিওগুলো ছাড়বো, কেন কটা ভিডিও আছে ব্যায়ামের, ওর ব্যায়ামগুলো করলে কিন্তু ব্যায়ামগুলো করলে ভুঁড়ি কমবে, চর্বি কমবে, কিন্তু আমি করি না ঠিক তো, আমার চর্বিটা কমেনি। দেখুন আমার পেটটা, হ্যাঁ আমারটাও দেখাবো, আর আমারও করলে আমারও ভুঁড়িটা কমবে, তবে গ্যারেন্টি আছে, যিনি বলেছেন হুম গ্যারেন্টি আছে কমবেই। এক মাস করলে ওজন তো দু তিন কিলো কমবেই কমবে। লোক বলে যে চোদ্দো কিলো পনেরো কিলো কমে না, ওটা না, এক দু কিলো কমবে। কন্টিনিউ প্রতিদিন করতে হবে আর কি। তো যারা যারা আমার চ্যানেলে এখন নতুন আছেন তারা আর নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব বাড়লে আমার ইচ্ছাটাও বাড়বে আর কি ভিডিও করতে। লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমি লাইভে কেন আসছি? কেন দেখছি লাইভে আসতে হবে, সবাই বলে লাইভে আসো, লাইভে আসো, লাইভে আসছি। যাই লাউ গাছ আছে, লাউ দেখুন, আম দেখবেন, আম আমি অফিস থেকে আম পেড়ে নিয়ে এসেছিলাম, আম রাখা আছে। একটা আম, একটা আম কত বড় বড়, এই দেখো, এই দেখুন আমটা কত বড় আম, দেখছেন, কিন্তু প্রচুর টক। এই আম হচ্ছে প্রচুর টক আম, প্রচুর টক। এই আম খাওয়া বহুত মুশকিল। কাঁচা আম তো কেউ খেতে পারবে না, আর আচার করলেও হুম আচার করলেও খাওয়া যাবে না, অনেক চিনি লাগবে, গুঁড়ো লাগবে, এই খাওয়া মুশকিল। ওই আমটা যদি আমসি করা হয় তাহলে খেতে পারে, যারা টক খায়। আমি তো আমসি বানিয়েছি, আমসি করে রাখা আছে। আমসি ছাদের উপর কেটে কালকে পরশু দিন রাত্রে কেটেছিলাম, রাত্রেবেলা কেটে ওইগুলো আমসি করা হয়েছে, রোদে দেওয়া আছে। রোদ তো সেরকম আসছে না, মেঘলা মেঘলা করছে। আজকে মনে হয় বৃষ্টি হবে, দেখি মেঘলাটা, এই দেখুন মেঘলা মেঘলা করছে, মনে হয় বৃষ্টি বৃষ্টি হতে পারে, লাগছে সেরকম বৃষ্টি হতে পারে। এবার আমার একটা ভিডিও আমি দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ দাঁড়ান, এটা আমি নিচে নিয়ে চলে যাই। এটা আমি ভিডিও ইউটিউবে দেখাচ্ছি, আমার ভিডিও। হুম একটু উপর করি। কালকে রান্নার ভিডিওটা তো আপনারা সবাই দেখেছেন মনে হচ্ছে, মাংস রান্নার ভিডিওটা দেখাচ্ছি। হ্যাঁ, মানে এই ভিডিওটা গানটা ভালো আছে। না না না, কী বলুন তো, যদি আমি ফোন থেকে ভিডিও দেখাই না, তাহলে এগুলো কপিরাইট হয়ে যায়। হ্যাঁ, তো সেজন্য কপিরাইট করতে চাই না। আর আর ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম। আর আপনাদেরকে অনেকে বলেন যে যাক বৃষ্টি হবে, বৃষ্টিটার মজা নেই, গরমটা তো নেই অনেকটাই, তবে ভাপানি গরম একটা আছে। তো এই বৃষ্টিটার মজা খুব নেই, একদম বৃষ্টিটা দারুণ হবে একদম। এত মেঘলা করছে তাও ফ্যান চলছে দেখুন। চলো আমি তো আপনাদেরকে আমাদের দেশি মুরগিটা দেখাবো, চলুন সারাটা আছে, হ্যাঁ সারা দেখাবো। এই দেখুন, মেরেছে মুরগি সারা, কার একটা পাওয়ার মেরেছে, ঠিক আছে? এই যে মুরগি ছাড়াটা, এটা মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হতে পারে মনে হয়। দেখুন পুরো মেঘলা, মেঘ ছেয়ে গেছে একদম, পুরো মেঘ ছেয়ে গেছে। আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে। হুম, এই দেখুন আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে, টিভির ছবিও আসছে না। এই টিভিটা দেখুন, এই হচ্ছে আমাদের টিভি, টিভিটা খারাপ হয়ে গেছে, আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে। মানে আর টিভি দেখার ইচ্ছাও নেই। পাশাপাশি গান হচ্ছে। আর ফ্যানটা বন্ধ করা হয়নি, ফ্যানটা বন্ধ করে আসি, তারপর আপনাদেরকে ছাদের মধ্যে লাউ দেখাবো।
চলুন ছাদে আমার লাউ দেখাবো, লাউ গাছ, লাউ অনেক পাতা হচ্ছে, ডাল ডাঁটা হচ্ছে, আর লাউ হয়েছে। চপ্পলটা পরে নি। আমসি বলছিলাম, এই যে আমসি করছিলাম, ছাদে রাখা আছে, এই যে আমসি, বুঝছেন, এই হচ্ছে আমসি। এবারে লাউ দেখাবো গাছে। হুম, লাউ দেখবেন, এই যে গাছ, লাউ গাছ, আর লাউ দেখাচ্ছে। ওই দেখুন লাউ ঝুলছে, দেখতে পাচ্ছেন আপনারা? ওই দেখুন লাউ ঝুলছে, ওই ধরুন একটা লাউ ঝুলছে, তো ডাঁটা লাউ দেখছেন। মৌসুমটা আজকে মেঘলা মেঘলা আছে, মেঘলা মেঘলা মৌসুম। দেখুন তুলসী গাছ দেখাচ্ছি, তুলসী গাছ কত সুন্দর হয়েছে। তাও সকালটা একটু ঠিকই আছে। চলুন এবার বাড়ির ভিতরে যা গরম দিচ্ছে, হুম গরম দিচ্ছে। চলুন ঘরে যাই, অনেক গরম দিল। এটা আমাদের হচ্ছে ব্যালকনি, এইটা আমাদের হচ্ছে সেই ঘরের দরজাটা। এই দেখুন, এটা পাশে দাদাদের বাড়ির ছাদটা। দেখলে বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টি হবে হবে লাগছে। এবারে আমরা ঘরের ভিতরে যাই।
এবারে বসে বসে একটু কথা বলবো। হুম, ঘাম বেরিয়ে গেল। কালকে আমি আবার ভিডিও নিয়ে আসবো। হুম, যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব, যারা যারা নতুন আছে আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে একটু ভালো লাগবে আর কি। ঠিক আছে, তাহলে রাখছি, বাই।